হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পাঁচশো গ্রাম কুমড়ো ও কিছু আটা দিয়ে ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে কুমড়ো নিয়েছি। কুমড়োটার খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এই কুমড়োটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো এই গ্রেটারের যে দিকটাতে খুব মোটাভাবে গ্রেট করা যায় সেই মোটা দিকটাতে আমি এই কুমড়োগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো দুটো কুমড়োকেই আমি এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো দেখুন, এইভাবে এরকম একটু লম্বা লম্বা একটু মোটা মোটা লাচ্ছা টাইপের হবে, এইভাবে আমি দুটো কুমড়োকেই গ্রেট করে নেব। তো এই দিকে গোটা গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে কুমড়োটা এইভাবে আমি গ্রেট করে নেব। এদিকে আমার কুমড়োটা গ্রেট করে আমি সাইডে রেখে দিয়েছি। তারপর আমি এখানে মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে এখানে আটা নিয়ে নিয়েছি। তো এই আটাটাকে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এখানে হাফ চামচ পরিমাণে একটু জোয়ান দিয়ে দিয়েছি এবং এক চা চামচ পরিমাণে এখানে ঘি দিয়ে দিয়েছি। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এখানে একটু মেখে নেব। শুকনো উপকরণগুলোকে দিয়ে আগে খুব ভালো করে মেখে নিচ্ছি। তবে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে এক চা চামচ পরিমাণে সাদা তেলের ব্যবহারও করতে পারেন। তো আমি এখানে ঘিটা দিয়েছি। ঘিটা দিলে ভীষণই মুচমুচে ও খাস্তা মতো তৈরি হবে রেসিপিটা। তো এইভাবে দেখুন সব কিছু দিয়ে খুব ভালো করে একটু এভাবে মেখে নিচ্ছি হাতে করে, যাতে সমস্ত কিছু ভালো করে মিশে যায়। এদিকে আমি একটা কাপে করে হাফ কাপ পরিমাণে জল নিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে বেশ একটা নরম মতো ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে আমি অল্প অল্প করে জল দেবো আর একটা বেশ নরম মতো ডো তৈরি করে নেব। একেবারে বেশি জল দিয়ে মাখবো না, তাহলে খুব বেশি নরম হয়ে যাবে। তবে মোটামুটি একটু নরম করে এটাকে মাখতে হবে, তাহলে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। তো দেখুন, এইভাবে আমি একটা বেশ নরম মতো ডো তৈরি করে নিয়েছি। এরপর এই ডোটাকে এখন ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দেড় চা চামচ পরিমাণে এখানে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি রেসিপিটা এটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে এখানে সাদা তেলের ব্যবহারও করতে পারেন। তো এখানে যখন তেলটা হালকা গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে এবং ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে একটু হিং। হিং ও গোটা জিরেটাকে দিয়ে খুব ভালো করে এই তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গ্রেট করা আদা ও এর সাথে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। তার আগে আমি আদাটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি।
আদাটা যখন খুব ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আগে থেকে কেটে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কা কুচোনোটা এখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়েও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো এটা এখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে যে কুমড়োটা আমি গ্রেট করে রেখেছিলাম, এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে কুমড়ো নিয়েছি। আপনারা যদি কম পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে এখানে কুমড়োর পরিমাণটা আড়াইশো গ্রাম করে এক কাপ আটা দিয়েও এটাকে তৈরি করতে পারেন। তো দেখুন, এরপর আমি পুরো কুমড়োটা এখানে দিয়ে দিলাম। তারপর এই তেলের মধ্যে দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। লবণটা এখন দেবো না, লবণটা দিলে কুমড়োর থেকে খুব বেশি পরিমাণে জল বেরিয়ে যাবে, তো সেজন্য লবণটা একটু পরে দেবো। আগে কুমড়োটাকে হাই ফ্লেমে প্রায় তিন মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। কুমড়ো থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তবে সব কুমড়ো থেকে সমান জল বেরোয় না, কিছু কিছু কুমড়ো থেকে একটু বেশি পরিমাণেই জল বেরোয়। তো আমি যে কুমড়োটা নিয়েছি এটা থেকে প্রায় অনেকটাই জল বেরিয়েছিল, এটা একটু শুকনো শুকনো করতে টাইম লেগেছিলো। তো দেখুন, এইভাবে আমি তার জন্য কুমড়োটাকে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি প্রায় দু থেকে তিন মিনিটের জন্য, যাতে কুমড়োর জলটা অনেকটাই শুকিয়ে যায়। তো কুমড়োটাকে আমি এইভাবে দু তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের জন্য একটু রেখে দিয়েছিলাম, যাতে কুমড়োটা একটু নরমও হয়ে যায়। তো কুমড়োটা এখন খুব ভালো মতো নরম হয়ে গেছে এবং এর জলটাও অনেকটাই শুকিয়ে এসেছে। তারপর আমি কুমড়োটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, কুমড়ো থেকে এখনও কিছুটা জল রয়ে গেছে, টিপলে এখনও কিছুটা পরিমাণ জল বেরিয়ে আসছে, সেজন্য এটাকে হাই ফ্লেমে আবারও দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। ক্রমশ নাড়াচাড়া করতে করতে কুমড়োর জলটা এখানে অনেকটাই শুকিয়ে আসবে। তো এরপর এখানে আমি কিছু শুকনো মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। শুকনো গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিয়ে আবারও এক দেড় মিনিট মতো এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো এরকম করে এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এভাবে মশলাগুলোকে দিয়েও প্রায় এক দেড় মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখন জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম এবং ওই সাথেই একটু চিনিও দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণে। যেহেতু কুমড়ো নিয়েছি, সব কুমড়ো সমান মিষ্টি হয় না, তাই একটু মিষ্টি দিলে টেস্টটা খুবই ভালো হবে। তো সেই জন্য আমি এখানে হাফ চা চামচ পরিমাণে একটু চিনি ব্যবহার করেছি। তো চিনিটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। এই বেসনটা আমি আগে থেকে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা বেসন এখানে দু চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। বেসনটা দিলে কুমড়োটা খুব তাড়াতাড়ি শুকিয়ে আসবে এবং এটা খুব মাখো মাখো মতো একটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, এই জন্য এখানে দু চামচ পরিমাণে আমি বেসন দিয়ে দিয়েছি। বেসনটা দেওয়ার পরও খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটা এখনও কিছুটা নরম মনে হচ্ছিলো, সেই জন্য আমি আবারও এক চা চামচ পরিমাণে এখানে ভাজা বেসন দিয়ে দিয়েছি। এখানে আমি মোট তিন চা চামচ পরিমাণে বেসন দিয়েছি। বেসনটা দেওয়ার পর এটাকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো বেসনটা যেহেতু ভাজা আছে সেজন্য এটাকে খুব বেশিক্ষণ ভাজার আর প্রয়োজন নেই। এর সাথে যতক্ষণ না খুব ভালো করে একটু মিক্স হচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এখন এটা খুব ভালো করে মিক্স হয়ে গেছে, প্যান থেকে অনেকটাই ছেড়ে আসছে। তো এরপর আমি সব শেষে এখানে দিয়ে দেবো এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচোনো। তো ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এরপর ধনে পাতাটাকে দিয়েও খুব ভালো করে একটু এর মধ্যে মিক্স করে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বিকেলের দিকে নাস্তা হিসাবেও এটাকে বানাতে পারেন, বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন, কিংবা বাড়িতে কোনো গেস্ট আসলেও আপনারা এই ধরনের রেসিপি বানিয়ে দিতে পারেন, তারা তো ভীষণই খুশি হবে। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, ধনে পাতা কুচিটা দিয়েও খুব ভালো করে এর সাথে একটু মিক্স করে নিয়েছি। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব ঠান্ডা করার জন্য। তো দেখুন, এখানে সমস্ত মিশ্রণটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একটু ছড়িয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য একদম সাইডে রেখে দেবো। এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, শুকিয়ে গেলে এটা আবারও অনেকটা ঠান্ডা হয়ে এলে এটা অনেকটাই শুকিয়ে যাবে। তো দেখুন, এই জন্য একটু ছড়িয়ে রেখে দিলাম। এদিকে আমি দেখে নিচ্ছি যে আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটার ঢাকাটা খুলে নিলাম দশ মিনিট পর। এরপর এটাকে আবারও একটু হাতে করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। ডোটা এখন ভীষণই নরম আছে, এরকম একটা বেশ নরম ডোয়ের আমাদের প্রয়োজন। তো দেখুন, এরপর এটার থেকে আমি কয়েকটা ছোটো ছোটো আকারের লেচি কেটে নেব। খুবই ছোটো ছোটো লেচি করে নেব, যেভাবে আমরা বাড়িতে লুচি বা পুরি তৈরি করি সেই রকম আকারের ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড় পরোটা বা রুটির মতো বড় বড় লেচি কাটবো না, একটু ছোটো ছোটো সাইজের লেচি কেটে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এরপরে এই সমস্ত ডোগুলোকে এইভাবে একটু গোল গোল করে তৈরি করে নিচ্ছি। এইভাবে সবগুলো দেখুন একটু গোল গোল করে তৈরি করে নিয়েছি। এরপর আমি যে কুমড়োর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপর এর থেকে একটু একটু করে অংশ নেব আর কয়েকটা এরকম গোল গোল বলের মতো করে তৈরি করে নেব, তাহলে এই রেসিপিটা তৈরি করতে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা, আজকে আমি এক কুমড়ো ও আটা দিয়ে একটা কচুরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা তো অনেকেই কড়াইশুটির কচুরি বা বিভিন্ন রকমের কচুরি বাড়িতে বানিয়ে থাকেন। তো এইভাবে একবার কুমড়ো দিয়ে এই কচুরির রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, এটা খেতে ভীষণই টেস্টি মতো হয়েছিল। তো দেখুন, এইভাবে কয়েকটা আমি বল তৈরি করে নিয়েছি। এরপর এখানে কিছুটা শুকনো আটা নিয়ে নিয়েছি। এরপর এখান থেকে একটা করে লেচি নেব আর ওই শুকনো আটার মধ্যে একটু মাখিয়ে নেব। যেহেতু রুটির ডোটা খুবই নরম মতো তৈরি আছে সেজন্য একটু আটা মাখিয়ে নিলে হাতে আর লেগে যাবে না। তো দেখুন, এভাবে একটু শুকনো আটা মাখিয়ে নিয়েছি। তারপর দু হাতে করে এভাবে ছোট ছোট বাটির মতো করে একটু তৈরি করে নিচ্ছি।
এগুলো যেহেতু নরম আছে সেজন্য খুব সহজে এগুলো বাটির মতো শেপ দেওয়া যাবে, কোনো অসুবিধে হবে না। তো দেখুন, এরপর আমি খুবই সুন্দর করে পাতলা করে একটা ডো বাটির মতো তৈরি করে নিয়েছি। এরপর ওই যে পুরো বল করে বল তৈরি করে রেখেছিলাম সেই বলটা একটা এখানে দিয়ে দিয়েছি। তারপরে এভাবে মুখটাকে খুব ভালো করে একটু বন্ধ করে দিচ্ছি। তো এগুলোকে আর বেলার দরকার নেই, আমি এগুলো ছোটো ছোটো টাইপের কচুরি করেছি। আপনারা যদি একটু বড় লুচি টাইপের করতে চান সেক্ষেত্রে এগুলোকে একটু চাকি বেলনের সাহায্যে মেলে নিতে পারেন, কিন্তু আমি এগুলোকে খুবই মিনি কচুরি বা ছোটো কচুরি তৈরি করেছি। এই কচুরিগুলো দেখতে খুবই ভালো হয় এবং বাচ্চারা তো এরকম ধরনের কচুরি ভীষণই পছন্দ করবে। তো দেখুন, এখানে একটা আমার তৈরি হয়ে গেছে, আবার একটা একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আমি ছোট ছোট আকারের কচুরির মতো করে এগুলোকে সব তৈরি করে নিচ্ছি। তো বলগুলো যেহেতু আগে থেকে তৈরি করা আছে সেজন্য রেসিপিটা তৈরি করতে আর কোনো অসুবিধা হবে না। এই জন্য আগে থেকে যদি বল তৈরি করে না হয় তাহলে এটা তৈরি করতে সুবিধা হয়। দেখুন, এরপর আমি এখানে দুটো একইভাবে তৈরি করে নিয়েছি। তো আমি ওই একই পদ্ধতিতে সমস্ত কচুরিগুলোকে একেবারে আগে তৈরি করে নেব, তারপর এগুলো ভেজে নেব। তো দেখুন, এখানে আমার দুটো তৈরি হয়ে গেছে। এগুলো খুব সহজেই চটজলদি তৈরি হয়ে যায়। তো এখানে সমস্ত কচুরিগুলো আগে রেডি করে নিয়েছি এবং আমি যে পুরের বলগুলো করে রেখেছিলাম সেগুলো এখানে তিন চারটে মতো বেড়ে গেছে। তো এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি এখানে হাফ কাপ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি খুব বেশি ডুবো তেলে ভাজবো না, এগুলোকে আমি কিছুটা কম তেলে সেলো ফ্রাই করে নেব। তো তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে এসেছে, গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি কচুরিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একেবারে সবগুলো ভাজা যাবে না, এগুলো দুবারে করে আমি ভেজে নেব। তো দেখুন, এইভাবে আমি কতগুলো কচুরি এখানে দিয়ে দিয়েছি এবং এই বাকিগুলো আমি পরে আবারও ভেজে নেব। তো এরপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো এগুলো ঘি দেওয়ার জন্য ভীষণই খাস্তা ও মুচমুচে মতো তৈরি হয়েছিল। তো দেখুন, এরপর আমি এগুলোকে উল্টে দিচ্ছি। একদিকটা আমি প্রায় দু মিনিট মতো একটু ভেজে নিয়েছি, তারপর এগুলোকে উল্টে দিয়েছি। তো এগুলো দেখেই বুঝতে পারছেন এগুলো খুব ভালো মতো ফুলেও এসেছে। তো এইভাবে আমি সমস্ত কচুরিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এগুলো খুব ভালো মতো কালারও চলে এসেছে। এরপর আমি এগুলোকে তুলে নেব। তো এরকম ছোটো ছোটোভাবে কচুরি তৈরি করলে এগুলো ভীষণই খাস্তা এবং ভীষণই মুচমুচে মতো তৈরি হয়। তো দেখুন, এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। এর কালারটা দেখুন খুব সুন্দর মতো একটা কালার এসেছে। তো এরপর আমি এগুলোকে তুলে নিলাম। ওই একইভাবে আমি পরের ব্যাচে যেগুলো রয়ে গেছে সেগুলোকে আমি ভেজে নেব। তারপর এগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারছেন যে এগুলো কতটা খাস্তা এবং মুচমুচে তৈরি হয়েছে। তো বন্ধুরা, এরকম গরম গরম খাস্তা খাস্তা কচুরি যদি সকালে ব্রেকফাস্টে থাকে তাহলে ভীষণই ভালো হয়। তো দেখুন, এরপর আমি এগুলোকে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। তবে আমি এটাকে এখন বাড়িতে থাকা টমেটো চাটনির সাথে সার্ভ করেছি। তবে আপনারা চাইলে এটাকে আলুর দম বা যে কোনো সবজির সাথেও সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তো দেখুন, এরপর আমি এগুলোকে সার্ভ করে দিলাম এবং এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা মতো তৈরি হয়েছে। এরপর একটা আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতরটা কুমড়োর পুরে ভর্তি এবং উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে।
তো এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।